ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এখন তো রোজার মাস চলছে, রোজা প্রায় শেষের দিকে। তো আমরা একটু জেনেটিক প্লাজায় এসেছি কিছু ঈদ শপিং করার জন্য। তো জেনেটিক প্লাজায় আমরা একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কী পাওয়া যায়। একটা জিনিস খেয়াল করলাম, রোজা প্রায় শেষের দিকে, কিন্তু মার্কেটে কোনো ভিড় নাই। এই জিনিসটা ব্যবসায়ীদের জন্য খুবই হতাশাজনক। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মার্কেটটা প্রায় খালি, একজন দুইজন মানুষ আছে। তো আমরা সামান্য কিছু কেনাকাটা করেছি আমার মেয়ের জন্য। ও একটা থাইল্যান্ডের পোশাক পাওয়া যায় এরকম একটা দোকান থেকে ওর জন্য তিনটা ড্রেস কিনেছে। তো কেনা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে। মা মেয়ে দুজনে রিক্সায় উঠে পড়েছি। রিক্সায় চড়তে আমি যেমন পছন্দ করি, আমার মেয়েও খুব ভালোবাসে, কারণ আলো বাতাস খেতে খেতে যাওয়া যায়। গাড়িতে তার নিঃশ্বাস নাকি বন্ধ হয়ে যায়। গাড়িতে উঠলে, এসি গাড়িতে সে জানালা খুলে দেয়, ওদিকে এসিও চলে, বাইরের বাতাসও ঢোকে। এখন আমরা ধানমন্ডির রাস্তা হয়ে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সাত মসজিদ রোড। রাস্তাও প্রায় ফাঁকা, খুব একটা ভিড় নেই। ঢাকা শহরে একটা মজার ব্যাপার যে গাড়ির চাইতে এখন রিক্সাই বেশি, অটো রিক্সা। আমরা চলে এসেছি এলিফ্যান্ট রোডের পাঠান বাজারে। এখান থেকে আমি আমার জন্য এবং মেয়ের জন্য দুটো থ্রি পিস নিব। তো সে এই সাদা থ্রি পিসটা পছন্দ করেছে, তার জন্য নেওয়া হয়ে গেল। আমিও আমার জন্য একটা নিয়ে নিয়েছি, হালকা ক্রিম কালারের ড্রেস দুটো আসলে পছন্দ হয়েছে খুব। তো আমাদের কাজ শেষ হওয়ার পর আমরা আবার চলে এসেছি ইস্টার্ন মল্লিকায়। এখান থেকে দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। ইস্টার্ন মল্লিকায় কিছুটা ভিড় আছে, তবে প্রত্যেকবার ঈদের সময় যেরকম ভিড় হয়, ঠেলাঠেলি করে ঢুকতে হয়, গা ঘেঁষে ঘেঁষে, সেই রকম ভিড় একদমই নেই।
আমরা এখান থেকে কিছু কসমেটিক্স কিনেছি, এখন কেনাকাটা শেষ, চলে যাচ্ছি। মার্কেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা আবারও চলে এসেছি জেনেটিক প্লাজায়। জেনেটিক প্লাজার স্যান্ডেল, জুতা, হিল আমার মেয়ের পছন্দ হয়েছে, সে একটু পছন্দ করে গিয়েছিল। এখন সে সবসময় পরার জন্য একজোড়া স্যান্ডেল এবং একটা হিল নিবে। তো সেই উদ্দেশ্যেই আমরা এ দোকান সে দোকান ঘুরে বেড়াচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত তার স্যান্ডেল কিংবা হিল কিনতে পারি কিনা। এখানে বেশিরভাগই থাইল্যান্ডের স্যান্ডেল পাওয়া যায়, ডিজাইনগুলোও সুন্দর। স্যান্ডেল এখনও নিতে পারিনি, সে এই ডলটা পছন্দ করেছে, পরবর্তীতে কিনে দেওয়ার বায়নাও করে রেখেছে। আমরা আরও একটা জুতার দোকানে ঢুকলাম, দেখি এখান থেকে তার পছন্দের কোনো স্যান্ডেল নেওয়া যায় কিনা। অন্য আরেকটি দোকানে এসেছি। স্যান্ডেল আসলে পছন্দ হলেও সাইজে মিলছে না, সাইজ মেলানোটা খুবই কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু পায়ের সাইজটা একটু বড়। যাক, শেষ পর্যন্ত একজোড়া হিল তার পছন্দ হয়েছে, এখান থেকে হয়তো একজোড়া সে নিয়ে নেবে। তো স্যান্ডেল দুই জোড়া নেওয়া হয়েছে, বাসায় চলে যাচ্ছি। দেখুন আজকে সারাদিন কি কিনলাম। থ্রি পিস এখানে যেগুলো কিনেছি সেগুলো দেখাচ্ছি, আর তার কিছু কসমেটিক্স আর স্যান্ডেল। ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালোভাবে ঈদ কাটাবেন। আল্লাহ হাফিজ।